আমাদের দেশে মানুষ মারা যাওয়ার পরে দাফন করলে ওটার নাম কি? কবর। দাদা মারা গেলে ওটাও কবর। নেতা মারা গেলে দাফন করে তো, নেতা মারা গেলে নেতাকে দাফন করে না? কবর। হুজুর মারা গেলে হুজুরকে দাফন করে না? মাটির নিচে দাফন করে নি? ওটার নাম কি? আমাদের দেশে কি বলে? আমাদের দেশে আপনার দাদা মারা গেলে কবর, আপনার বাপ মারা গেলে কবর, আপনার ছেলে মারা গেলে কবর, আপনার স্ত্রী মারা গেলে কবর, আপনার নেতা মারা গেলে কবর, হুজুর মারা গেলে বলে মাজার। হুজুর মারা গেলে কি বলে? পীর মারা গেলে কি হয়? এটা এক্সট্রা কিছু নাকি? যারা কবরের নাম মাজার দিয়েছে, ওরা মাজার ব্যবসায়ী, কবর নিয়ে ব্যবসা করে। ওরা কবর নিয়ে কি করে? ব্যবসা করে। অলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়? আল আউলিয়াউ লা ইয়ামুতু হাদিসেতে কয়। গান আছে না? আমি শুনছিলাম, নাম বলছি না, সাতবাড়িয়ার এক হুজুর লুঙ্গি বিক্রি করতো কাফনের পাশে। একদিন তার ওয়াজ শুনছিলাম, তিনি এই কথাটা বলেছিলেন, তিনি এই কথাটা বলেছিলেন, অলি আল্লাহরা নাকি মরে না। তো না মরলে কি ওই পীর সাহেব হুজুরের জানাজা হয় নাই? জীবিত মানুষের কি জানাজা হয়? বোকা মুরিদ। যেই তার পীর সাহেব যদি জানাজা হয়ে থাকে, তাহলে সে কি মৃত? সে কি? জানাজা হলে মৃত, আর জানাজা না হলে জীবিত। জিজ্ঞেস করবেন যে জানাজা হয়েছে কিনা। আর আপনাদেরকে পূর্বে বলেছি, আপনারা সালাফি মানুষ, আপনারা জানেন যে কবরের মধ্যে ওই আল্লাহর বান্দা, মুমিন বান্দা, আল্লাহর অলি, অলিদের বিরোধিতা করি না, যারা কবর নিয়ে ব্যবসা করে তাদের বিরোধিতা করি, তাদের বিরোধিতা করি। এই কবরের মধ্যে ওই আল্লাহর নেক বান্দা, আল্লাহর অলি, সে কি ঘুমিয়ে আছে না জেগে আছে বলুন তো? আপনারা তো জানেন ঘুমিয়ে আছে, তাই না? কখন জাগবে? যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবে, ওই দিন সে চোখ মুখ মুছতে মুছতে কিয়ামতের মাঠের দিকে রওনা হবে। তাহলে যারা ওইখানে ডুবি তবলা বাজাচ্ছে, নাচছে, গাইছে, ডাকছে, বিভিন্ন আরাধনা পেশ করছে, ওই পীর সাহেব হুজুর কি শুনে? শুনে? শুনে না। কেন শুনে না? পীর সাহেব হুজুর ঘুমিয়ে আছে। পীর সাহেব হুজুর কি আছে? ঘুমিয়ে আছে। ওদেরকে কে বুঝাবে? টাকা দিলেও জীবিত মানুষরা খেয়ে নিচ্ছে, গরু দিলেও জীবিত মানুষরা খেয়ে নিচ্ছে, যা কিছু দেন জীবিত মানুষরা ভাগযোগ করে খেয়ে নিচ্ছে। মারাত্মক এক ব্যবসা, ট্যাক্স নাই, ট্যাক্স লাগে না তো, বড় ধরনের এক ব্যবসা। কোটি কোটি টাকা উঠে মাজারের মধ্যে, কোটি কোটি টাকা উঠে মাজারের মধ্যে, হিসাব ছাড়া। কয়েকজন, ওদিন শুনলাম 37 জন ব্যাংকার লাগছে শুধু টাকা গুনতে মাজারের। 37 জন ব্যাংকার লেগেছে মাজারের টাকা গুনতে। কত টাকা উঠেছে বলুন তো?